ছবি টবি সব করে লয়ে গেছে।
পরে কিছু দেয় নাই?
না।
ও।
বাড়ামারি গেল বলে সাংবাদিক।
দিব কইছে?
কয় আগে দেখি আগে কি করে কোন যায়।
শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের দাওয়াকুড়া গ্রামে আকলিমা বেগমের এই গাভীটি এক বিকৃত মুখের একটি বাছুরের জন্ম দিয়েছে। এটি মুখ আর নাক একসাথে, এই যেন বিধাতার অন্যরকম এক সৃষ্টির রহস্য। প্রিয় দর্শক,
ওইটা বাছুর হয়েছে এটা।
ওটার বাছুর এইটা। পরে দ্বিতীয়টা হয়েছে এরকম প্রতিবন্ধী বাছুর না?
প্রথম বাছুর এটা, দ্বিতীয়টা প্রতিবন্ধী।
ও। প্রথম দুধ খাইতে পারে না, এখন খাইতে পারে ওইভাবে।
হ্যাঁ।
টেনে টেনে খায়।
ওই প্রথম তামিজ দেখা হয়েছে।
ও। কোনো মানুষ হঠাৎ করে দেখলে এই বাছুরটির চেহারা দেখে আঁতকে উঠে এবং ভয় পায় এবং কপালে এবং কপালের সামনে অনেক লম্বা লম্বা চুল নিয়ে এই পৃথিবীতে প্রসব করেছে গাভীটি। এটি জন্মের পর থেকেই ঘন ঘন শ্বাস এবং জোরে জোরে শ্বাস নেয়। এই বাছুরটি দেখতে কেমন যেন বিকৃতি, মুখের আকৃতি যেন বিকৃতি, এই যেন প্রতিবন্ধীর রূপ, সৃষ্টির এক মহারহস্য বলা চলে। নাক মুখ এক সূত্রে গাঁথা, যে কেউ দেখে ভয়ানক রূপ মনে হবে। অসাধারণ একটি ছবি। এটা দেশি জাতের গরু না?
হ্যাঁ, দেশি। ওই এটা আলিয়া কিনে দিছিল।
কেন কিনে দিছিল?
ওর মেয়ে কিনে দিছিল এটা।
ও।
বাবা ভাই কিনে দিছিল। প্রথম ওটা গরু ছিল, ওটা তো মারা গেছে এটা।
ওর মেয়ে কিনে দিছিল। কয়দিন ধরে বিয়াইছে গরু এটা?
3 দিন হলো।
ও, মায়ের পেট থেকে এইভাবে হইছে। নাক আবার মুখ একসাথে মিশে গেছে।
নাক হচ্ছে নিচে হচ্ছে নাক, ওই যে নিচে যে ওর মুখে না কালো যায়, শুনে যেতেছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নাক আর মুখ একসাথে মিশে যাওয়া, আল্লাহ তাআলার কি কুদরত, সৃষ্টিকর্তার এক রহস্য। প্রিয় দর্শক, দেখছিলেন সেই বিকৃত মনা বাছুরটি আকলিমা বেগমের। এটি বিগত 3 দিন আগে জন্মগ্রহণ করে এইভাবে একটি প্রতিবন্ধী বাছুর। এক অবিশ্বাস্য এক ঘটনা জন্ম দিয়েছে প্রিয় দর্শক।
আশ্চর্য এক ঘটনা, নাক আর মুখ একই সূত্রে গাঁথা বাছুরটি এক বিকৃত ভয়ঙ্কর স্বভাবের, কেমন জানি দেখতে। উৎসুক জনতা বারবার দেখতে আসে। প্রিয় দর্শক।